ওহির এমন পাওয়ার, ওহির এমন লোড, ওহির এমন ওজন, ওহির এমন লোড, সইতে পারে না উট, দাঁড়ানোর টাস্তে করে বসে পড়ল। আল্লাহর নবী দাঁড়ালেন, তিনি মুচকে হাসলেন। ময়দানে ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা, কোনো মাইকের ব্যবস্থা ছিল না, কোনো সাউন্ড বক্স ছিল না, সাউন্ড সিস্টেম ছিল না। আল্লাহর নবী একটা ডাক দিলেন, শুনো। সাহাবায়ে কেরাম কয়, এক লক্ষ পঁচিশ হাজার সাহাবা আমরা ছিলাম, সামনের মানুষটা নবীর ডাকটা যেমনে শুনেছি, পেছনের মানুষটাও নবীর ডাকটা এমনি শুনেছি। আর আমরা মাইক লাগাইয়াও পেছনের মানুষকে শোনাইতে পারি না, না অভিযোগ চলে আসে বাইরের মাইক বাজে না। আর এক লক্ষ পঁচিশ হাজার সাহাবার সামনে নবী ডাক দিলেন, শুনো। সবাই কয়, সামনের মানুষ যেমনি শুনেছি, পেছনের মানুষটা এমনি শুনেছি। নবী।